আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কর্ম এবং আপনাদের পরিবারকে নিয়ে সবাই সুখে শান্তিতে আছেন। গতকাল বাংলাদেশে একজন সংখ্যালঘুদের কথা বলতে গিয়ে তিনি গ্রেপ্তার হয়েছেন। তিনি হলেন কৃষ্ণয় কৃষ্ণা দাস। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে খুলনা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, সারা বাংলাদেশে তার মুক্তির দাবিতে আদালত পাড়ায় বিভিন্ন ধরনের মুক্তিকামী মানুষের সংগ্রাম চলতেছে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার বিচারালয়ের মাধ্যমে। এই প্রেক্ষিতে বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা আজ আদালত পাড়ায় মুক্তির জন্য বিশেষ ব্যবস্থা জন জনগণ গ্রহণ করেছেন। এই ধারাবাহিকতা বাংলাদেশের একজন এই সংখ্যালঘুদের তিনি কথা বলতে যায়া রাষ্ট্র বিদ্রোহের মামলায় তিনি গ্রেপ্তার হয়েছেন। আমি আজ বলতে চাই, বিগত বিগত শেখ হাসিনা সরকারের আমলে কোটা সংস্কার আন্দোলনের কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি কোটি সম্পদ নষ্ট করা হয়েছে। আজ তারাই বসেছে ক্ষমতায়, আবার সেই প্রেক্ষিতে তারাই রাষ্ট্রদ্রোহের মামলা দিচ্ছে চিন্ময় কৃষ্ণা দাসকে।
কি নাটকীয় ব্যাপার শুরু হয়েছে বাংলাদেশে, ভাবা যায় জনগণকে কি বোকা বানিয়েছে। ক্ষমতার জোরে আজ রাষ্ট্রদ্রোহের জীবন বাঁচানোর তাগিদে তিনি শুধু মানুষকে একটি পরামর্শ দিয়েছেন কিভাবে জীবন যাপন সুন্দর সুশৃঙ্খল তৈরি করা যায়। তারই প্রেক্ষিতে তাকে এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার তাকে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে জেল হাজতে কারাগারে পাঠাচ্ছে। কিন্তু এই বাংলাদেশের যে মানুষ, আমজনতা, সকল শ্রেণী মানুষ আদালত পাড়ায় লক্ষ লক্ষ মানুষ জমায়েত হচ্ছে। এই সরকার ব্যর্থ, এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, অবৈধ। তাই এই অবৈধ সরকারকে যত দ্রুত সম্ভব হটাতে হবে এবং পালানোর রাস্তা ওদেরকে দেওয়া যাবে না। বাংলাদেশে একটি ধ্বংসস্তূপ দেশ তৈরি হচ্ছে চব্বিশ ঘন্টায়, প্রতি সেকেন্ডে, প্রতিদিনের শুধু আন্দোলন আর আন্দোলন, প্রত্যেক জায়গায় আন্দোলন, শুধু আন্দোলন। কেন? এই সমন্বয়করা এই দেশকে ধ্বংস করে ফেলছে। এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার বাংলাদেশকে একশো বছরের পিছনে ফেলে দিচ্ছে। তবু তারা বলছে তারা দেশকে উন্নত করবে, তারা দ্বিতীয়বার স্বাধীন করেছে, তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে দেশকে আজ অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে। দুদিন আগে প্রত্যেক কলেজ ধ্বংস করা হয়েছে, একশো লোক খুন হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে। এর দায় কে নিবে? জনগণ জানতে চায়, বাংলার মানুষ জানতে চায় এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের কাছে। এই অবৈধ সরকার বাংলাদেশের মানুষের যে লাগামহীন জীবন শুরু করে দিয়েছে, তার দায় তাকে নিতে হবে। এর জন্য বাংলাদেশের মানুষের কাছে আমার দাবি, যত দ্রুত সম্ভব এই অবৈধ সরকারকে হটাতে হবে এবং তাদেরকে এই রাষ্ট্রীয় আইন থেকে তাদেরকে বরখাস্ত করতে হবে এবং বাংলাদেশের সকল মানুষের ক্ষমতার উৎস নিয়ে শেখ হাসিনাকে আবার জয়যুক্ত করুন। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের স্বার্থে শেখ হাসিনাকে আবার ভোট দেন, আবার তাকে ক্ষমতায় ফিরান। না হলে আমাদের দেশ ধ্বংসস্তূপ তারা আর কিছুই হবে না। সিরিয়া ধ্বংস, লেবানন ধ্বংস, লিবিয়া ধ্বংস, এই ধ্বংসস্তূপ থেকে আমাদেরকে বাঁচতে হলে আপনাদের ঐক্যমতে প্রয়োজন, আপনাদের সমষ্টি প্রয়োজন, আপনাদের হাতের শক্তি প্রয়োজন, আপনাদের মুখের ভাষা শক্তি প্রয়োজন। তাই এই চিন্ময় কৃষ্ণা দাসকে যত দ্রুত সম্ভব আপনারা তাকে মুক্ত করার ব্যবস্থা করুন। আপনারা একমাত্র পারবেন তাকে মুক্ত করার জন্য। তাই আমি সাধারণ মানুষ থেকে এবং যারা তৃণমূল পর্যায়ের মানুষ আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধেয় ভালোবাসা রেখে আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।